সাহায্যের গোল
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 গোল গোল বলতে গাইন মুড়ি ভান্ডারের প্রথম শট নিচ্ছেন সে অপূর্ব।
প্রথম বল টুবুল ব্যাস করিয়ে দিচ্ছে মোমেন্টো এবং একটা ছোট্ট উপহার আছে, তাকে দেওয়ার জন্য অনুরোধ করছি।
খেলাটা এক এক গোলের ব্যবধানে সে শেষ হয়েছে। তো এখন টাইব্রেকার শুট চলছে। এদিকে লাল জার্সিতে আছে, এদিকে লাল জার্সিতে আছে S B I Bardhaman.
এরপরে Haji আলাহার সালামত Molla, তাকে ব্যাস মোমেন্টো এবং একটা ছোট্ট উপহার তুলে দিচ্ছে।
High voltage tournament এক লক্ষ কুড়ি হাজার টাকা ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ দেড় লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা।
নাও তোমরা।
তো এদিকে আছে গাইন মুড়ি ভান্ডার।
প্রথম খেলোয়াড়
তো এদিকে গাইন মুড়ি ভান্ডারের প্রথম শট নিতে এসছেন
আলমগীর হোসেন।
গাইন মুড়ি ভান্ডার, প্রথম শট, দশ নম্বর জার্সি,
আলমগীর এসেছিল তো? ব্যাস মোমেন্টো আলা শামসুর, আলা শামসুর সাহেব, আলা শামসুর সাহেবকে ব্যাস মোমেন্টো দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রথম শট
এই প্রথম বল
গাইন মুড়ি ভান্ডারের প্রথম শট নিচ্ছেন সে অপূর্ব সেভ, অসাধারণ সেভ করে দিল কিন্তু।
সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে মশিদুল মোল্লা।
এদিকে SBI বর্ধমানের হয়ে প্রথম শট,
এসআর ইউনিকম শফিউর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী। আপনারা জানেন ছোট বড় অনেক বড় নামি মোবাইল তিনি ডিস্ট্রিবিউটর হিসাবে সাপ্লাই করে থাকে সুনামের সঙ্গে। তাকে ব্যাস মোমেন্ট এবং ছোট্ট উপহার তুলে দেওয়া হচ্ছে ক্লাবের পক্ষ থেকে।
SBI বর্ধমানের হয়ে প্রথম শট, ন নম্বর জার্সি, ফরেনার প্লেয়ার, নাম জানি না আমি নামগুলো।
আমরা কৃতজ্ঞ থাকবো শফিউর রহমানের কাছে, প্রতি বছর উনি আমাদেরকে হাত বাড়িয়ে দেয় সাহায্যের। গোল।
গোল,
এরপরে আমরা ডেকে নেব শফিক মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী, ইনিও আমাদের ক্লাবের সহযোগিতার হাত এবং ছোট্ট উপহার দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রথম শটে কিন্তু গোল করে দিল SBI বর্ধমান। এদিকে দ্বিতীয় শট নিতে এসছেন গাইন মুড়ি ভান্ডারের হয়ে পাঁচ নম্বর জার্সি প্লেয়ার।
প্রথমবারে কিন্তু গাইন মুড়ি ভান্ডারের প্রথম শটে কিন্তু সেভ হয়ে গেছিলো, গোলকিপার খুব সুন্দর সেভ করেছিল। তো দেখা যাক এদিকে যদি সেভ করতে পারে
আদর্শ মিষ্টান্ন ভান্ডারের প্রোপাইটার জালাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী, তাকে ব্যাচ মোমেন্টো এবং ছোট্ট উপহার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
তাহলে রেকর্ড করবে, কিন্তু দেখা যাক কি হয়। গাইন মুড়ি ভান্ডারের হয়ে প্রথম দ্বিতীয় শট,
কারবালা গোল।
গোল। খুব সুন্দর শট নিয়েছিল। তো এদিকে বর্ধমান কিছু একটা বলা কওয়া করছে কিন্তু দুজনে। তো এদিকে বর্ধমান এই SBI বর্ধমানের হয়ে দ্বিতীয় শট, প্রথম শটে কিন্তু বর্ধমানের গোল ছিল। তো ওটা যদি গোল করতে পারে তাহলে এক গোলে এগিয়ে থাকবে।
আমরা হকার ভাইদের বলছি, মাঠের ভেতরে নোংরা হলে আর ঢুকতে দেবো না আমরা। আসার সময় নোংরাগুলো কুড়িয়ে আনতে হবে। যারা বিশেষ করে ছোলা ও প্লাস্টিকের জিনিস নিয়ে ঢুকছো।
গোল, পাওয়ারফুল শট।
হকার ভাইদের উদ্দেশ্যে বলছি, মাঠের ভেতরে কোনো রকম নোংরা থাকলে।
তো দলের হয়ে তিন নম্বর শট নিতে এসছেন গাইন মুড়ি ভান্ডারের হয়ে তিন নম্বর শট, এবং গাইন মুড়ি ভান্ডারের কিন্তু
কাটাডাঙ্গা আমরা সবাই এবং চিরপুকুর আমরা সবাই ক্রিকেট কমিটি উভয় দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা আপনার খেলার মধ্যকে নিয়ে মাঠের সাইড লাইনে চলে আসুন।
এই শটটা গোল করতে হবে এবং ম্যাচে থাকতে গেলে কিন্তু পরের শট কিন্তু সেভ করতে হবে। এদিকে যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু উইনার হয়ে যাবে। তো গাইন মুড়ি ভান্ডারের হয়ে তিন নম্বর শট যদি গোল করতে পারে, গোল। তো তিনটে শটে কিন্তু দুটো গোল এলো এবং ওদিকে SBI বর্ধমানের কিন্তু দুটো শটে দুটো গোল হয়ে গেছে। তো ওটা যদি গোল করতে পারে তাহলে বর্ধমান উইনার হবে। তো সম্ভবত গোলকিপার চেঞ্জ।
আলফাত, আলফাত দাদু উপরে এসো।
তো তিন নম্বর শট,
প্রত্যেকে খেয়ে সামনে ফেলছে মাঠের ভিতরে, আমরা গেলে তুলে দেবো, যারা ফেলছে তুলে দেবো। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যারা ফেলছে ওখান থেকেই তুলে দেবো পুরো।
তো তিন নম্বর শট নিচ্ছেন ফরেনার প্লেয়ার বর্ধমানের হয়ে SBI বর্ধমান। যদি গোল করতে পারে তো উইনিং শট, কিন্তু যদি গোল করতে পারে তাহলে উইনার হয়ে যাবে SBI বর্ধমান। গোল! বলতে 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 কিন্তু উইনার হলো SBI, winner হলো কিন্তু SBI Bardhaman.
বল সেভ করেছে জয়ী দলের Alfat Hossain, State Bank of India.